আজকের ক্লাসে আমরা সরলরেখার সমীকরণ অধ্যায়টির সূত্রগুলো নিয়ে আলোচনা করব। তো সরলরেখার সমীকরণ, এখানে প্রথম যে সূত্রটা আছে এটা হচ্ছে প্রশ্নে যদি সমীকরণের দুটি বিন্দুর মান দেওয়া থাকে, তো দুটি বিন্দুর মান দেওয়া থাকলে সমীকরণ বের করার সূত্র হবে x minus x one divided by x one minus x two. এখানে x1 হচ্ছে প্রথম বিন্দুর মান, x2 হচ্ছে দ্বিতীয় বিন্দুর মান, is equal to y minus y one, y one minus y two. Y one হচ্ছে প্রথম বিন্দুর মান, y2 হচ্ছে দ্বিতীয় বিন্দুর মান। আর প্রথম যে সূত্রটা এটা হচ্ছে প্রশ্নে দুটি বিন্দু দেওয়া থাকলে আমরা সমীকরণ বের করার ক্ষেত্রে এই সূত্রটা ব্যবহার করব। দ্বিতীয় সূত্র হচ্ছে y is equal to m x plus c। এই সূত্রটা হচ্ছে আমরা প্রশ্নে যখন একটা সমীকরণের ঢাল দেওয়া থাকে, ঢাল দেওয়া থাকবে মানে m এর মান দেওয়া থাকবে, তখন আমরা এই সমীকরণ বের করার ক্ষেত্রে দ্বিতীয় সূত্রটা ব্যবহার করব। তৃতীয় সূত্রটা হচ্ছে প্রশ্নে যদি অক্ষাংশের ছেদক দেওয়া থাকে, এখানে অক্ষাংশের ছেদক মানে হচ্ছে এ আর বি, বি হচ্ছে অক্ষাংশের ছেদক। তো প্রশ্নে যদি অক্ষাংশের ছেদক দেওয়া থাকে তাহলে আমাদেরকে 3 নাম্বার সূত্রটা ব্যবহার করতে হবে সমীকরণ বের করার জন্য। 2 নম্বরে আমরা রেখার ঢাল বের করার সূত্রগুলো শিখব। তো রেখার ঢাল, এটা সংক্ষেপে এম বলা হয়। তো রেখার ঢাল বের করার ক্ষেত্রে এটা তিনটা সূত্র আছে। প্রথম যে সূত্রটা এটা হচ্ছে প্রশ্নে যদি সমীকরণ দেওয়া থাকে, সমীকরণ মানে রেখা দেওয়া থাকে, তখন সূত্র হবে মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই ওয়াই এর সহগ। দ্বিতীয় সূত্রটা হচ্ছে প্রশ্নে যদি দুটি বিন্দু দেওয়া থাকে তখন রেখার ঢাল বের করার সূত্র y two minus y one x two minus x one. Y two মানে হচ্ছে দ্বিতীয় বিন্দুর মান, y1 হচ্ছে প্রথম বিন্দুর মান। এখানেও এটা দ্বিতীয় বিন্দু, এটা প্রথম বিন্দু। তো রেখার ঢাল বের করার 3 নাম্বার যে সূত্রটা এটা হচ্ছে প্রশ্নে যদি কোণ দেওয়া থাকে, তো প্রশ্নে কোণ দেওয়া থাকলে তখন আমরা টেন থিটা বসাবো, থিটা মানে এখানে কোণের মানটা বসবে। 3 নাম্বার যে সূত্রটা সেটা হচ্ছে দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করার সূত্র, x two minus x one whole square plus y two minus y one whole square. দুইটা মানকে রুট করে দিলে দুটি বিন্দুর দূরত্ব চলে আসবে, মধ্যবর্তী দূরত্ব। 4 নাম্বার সূত্রটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল। তো নর্মালি আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তো এটা হচ্ছে কখন প্রশ্নে ভূমি আর উচ্চতা থাকলে। দ্বিতীয় যে সূত্রটা লিখছি এটা হচ্ছে প্রশ্নে যদি ত্রিভুজের তিনটি বিন্দুর মান দেওয়া থাকে, মানে তিনটি বিন্দুর মান কোন, যে আমরা যেরকম একটা ত্রিভুজ আছে এখানে একটা ত্রিভুজ অঙ্কন করলাম। তো দ্বিতীয় সূত্রটা হচ্ছে প্রশ্নে যখন একটা ত্রিভুজের এই যে এখানে দেখো তিনটা কোণ আছে, এই তিনটা কোণের এখানে প্রত্যেকটা বিন্দু যদি দেওয়া থাকে, কোণগুলার যদি বিন্দু দেওয়া থাকে, বিন্দুর মান দেওয়া থাকে, তখন আমরা দ্বিতীয় সূত্রটা ব্যবহার করব। তো এখানে আমরা চতুর্ভুজের ক্ষেত্রফল বের করার দুইটা সূত্র আছে। এই সূত্রটা তো চতুর্ভুজের ক্ষেত্রফল বের করার যে সূত্রটা, এখানেও চতুর্ভুজের যদি চারটি যে বিন্দু আছে, চারটি